তাহেরি ছোট ভাইকে নেতা পিটালো। মাহফিলের মধ্যে সে উল্টাপাল্টা কথা বলতেছিল, তাই নেতা তাকে পিটাইতে গেল। তারপরে দেখুন কি অবস্থা হলো। জিকির করে নাকি না কবিতা কয় সেটাই বুঝি না। মাহফিলের মধ্যে এরকম অবাস্তব কথা বললে মারবো না কি করব। নেতা বলছে তাকে পিটিয়ে ঘাড় ভাঙ্গা ফেলাইব। এরকম উচিত শিক্ষা না দিলে এরকম বক্তাদেরকে কোনোদিনই এই দেশ ঠিক হবে না। এরকম আলেমরা যদি এরকম অবাস্তব কথা বলে তাহলে এদেশের ভালো আলেমরাও মানুষের খারাপ মনে করবে। তাই ছোট ভাইকে ভালো মতো পিটা দেওয়া দরকার ছিল। এরকম নেতা প্রতিটা গ্রামে গ্রামে দরকার, যারা ভণ্ড তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তারপর দেখুন তার অবস্থা কি হয়েছে। তাকে স্টেজ থেকে সরিয়ে নিয়ে যেতে বলছে। তারপরে বসে রয়েছে স্টেজে, তারপর উঠতেছে না, তাকে মারা হোক দইরা।